এই মেয়েটা যে কোথায় গেল, কখন থেকে বলছি এক কাপ চা দিয়ে যা। রহিমা, রহিমা, যান যান, এখন রাখো, মাম্মি আমাকে ডাকছে। বাবারে বাবা, খালাম্মা ডাক। যে খালাম্মা আইতাছি, যে খালাম্মা কি কবেন কোন? যা বেশি কথা না, তাড়াতাড়ি কাজ কর, আমার মাথাটা প্রচন্ড ধরেছে, তাড়াতাড়ি চা নিয়ে আয়। আচ্ছা খালাম্মা, এখনই যাচ্ছি। যাই চা বানানোর আগে জানের সাথে আরেকবার কথা। হ্যালো জান, ফোনটা কেটে দিচ্ছি, রাগ করো নি তো? মাম্মি, আমি জানি তুমি রাগ। মাম্মি আমাকে ডেকেছিল সন্ধ্যায় নাস্তা করার, নাস্তা করেছি কিনা সেটা শোনার জন্য। কি করবো বলো, আমি তাদের একটা মাত্র মেয়ে, সারাক্ষণ আমার শুধু যত্ন করতেই থাকে। আচ্ছা এখন রাখ, পরে কথা হবে। ওকে বাই বাই, আল্লাহ হাফেজ। বাবা ভাগ্যিস ধরা পড়েনি। যাই বাবা তাড়াতাড়ি চা বানা, না হলে খালাম্মা আবার চিল্লা। এই হয়ে গেছে আমার চা। কি জ্বালা, শালার বেটি সারাক্ষণ চা। যাই চাটা দিয়ে আসি। চাটা দিব পরে, আগে একটু খেয়ে নি। মজা হয়, আর একটু খাই। আর সারাক্ষণ আমার সাথে শুধু চিল, আমার খাওয়া চা তুই খাবি। তোদের ওখানে কাজ করি, তোরা আমাদের সাথে যা করি আমরা কাজের বেটিরা সব সহ্য করে করতে হয় দুইটা টাকার জন্য। কিন্তু আমরা যদি এইটা ভাবিস না যে তোদের সকল খাবারের কাজ আমাদের হাতে, আমরা চাইলে যা তা খাওয়াইতে পারি তোদের, আমাদের সাথে একটু ভালো ব্যবহার তা পারবি না। এই জন্যই তো থু, এটা খাও। চাটা দিয়ে আসি আমার খালাম্মাকে। এই চাটা দিয়ে, খালাম্মা এই যে আপনার চা। বাবা এত দেরি লাগে তো চা বানাতে, আর কাজ করবি কখন? সমস্ত কাজ পড়ে আছে।
Wow!
এই হলো কাজের লোকেদের দোষ, একটা কাজ করতে গেলে সারা দিন লাগে। কখন থেকে মাথা ধরেছে, বলছি চা দিয়ে যা, চা দিয়ে যা। যাই হোক মেয়েটা আবার চা খুব ভালো বানায়, ওর হাতে চা না খেলে মাথা যন্ত্রণাটা কমে না। এই হয়েছে আর এক জ্বালা।
Wow!